হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। সামনে তোমাদের উচ্চ মাধ্যমিক, জান লড়িয়ে দাও। আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের ডিমান্ডেবল ক্লাস, অর্থাৎ তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো এবং আমাকে পার্সোনাল অনেকেই হোয়াটসঅ্যাপে জানিয়েছে যে স্যার নিউট্রিশনের ABTA solve কবে আসছে। তো আজকেই আমি নিয়ে চলে এসেছি তোমাদের নিউট্রিশনের 15, 58 এবং 126 নাম্বার পেজের MCQ সমাধান পর্ব। তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে নিউট্রিশনের প্রথমে আমরা চলে যাব 15 নাম্বার পেজের সমাধান করতে। তো নিউট্রিশনের 15 নাম্বার পেজের একের দাগের কোশ্চেন 1-এর 1, কোন গ্রন্থির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, যকৃৎ। 2 নাম্বার, একের 2 নাম্বার দাগের কোশ্চেন, ব্রুনারের গ্রন্থি থাকে। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, ক্ষুদ্রান্তে। 3 নাম্বার, TCA চক্রের প্রথম উৎপাদিত যৌগটি হল। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে তোমাদের এ, সাইট্রিক অ্যাসিড। 4 নাম্বার দাগের কোশ্চেন, একজন 17 বছর বয়সী তরুণের তাপশক্তির চাহিদা কত হবে? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, 3020 কিলো ক্যালোরি। তারপরে 5 নাম্বার দাগের কোশ্চেন রয়েছে, ফ্যাট কণিকা আমাদের দেহে যে রূপে শোষিত হয় তা হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, কাইলোমাইক্রন। VI, অর্থাৎ 6 নম্বর দাগের কোশ্চেন, মাতৃদুগ্ধে সর্বাধিক পরিমাণ ইমিউনোগ্লোবিন হয়। এটা কিন্তু তোমরা বায়োলজিতেও প্রশ্নটা অনেকে যার বায়োলজি রয়েছে তোমরা দেখবে, এই প্রশ্নটা খুব গুরুত্ব প্রশ্ন রয়েছে যে মাতৃদুগ্ধে কোন পরীক্ষায় তোমাদের প্রশ্ন চলে আসে যে মাতৃদুগ্ধে কোন অ্যান্টিবডি দেখা যায়, তাহলে তোমাদের সেখানে IgA হবে, অর্থাৎ ডি দাগের এখানে কোশ্চেনের উত্তর হবে IgA। তারপরে আমরা সাতের দাগের চলে যাব, শিশুদের 7 মাস বয়সে হামের টিকার সাথে কত ইউনিট ভিটামিন এ সমৃদ্ধ তেল খাওয়ানো হয়? এখানে আচ্ছা, এটা আমি তোমাদের বলবো না, এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও কে কে পারছো, আমি দেখবো, তাই তোমরা আমাকে কমেন্ট করে জানাও। একটা প্রশ্ন তোমাদের জন্য ছাড়লাম। তারপরে 8 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, শিশুদের জীবন রক্ষক ঘোল হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, ORS। তারপরে IX অর্থাৎ 9 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, খাদ্য সমীক্ষক দলে স্থানীয় মহিলা সহযোগীর সংখ্যা। এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, 2। এক্স অর্থাৎ 10 নম্বর দাগের কোশ্চেন, একজন গর্ভবতী মহিলার খাদ্যে প্রতিদিন যে পরিমাণ লৌহের প্রয়োজন হয়। এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ডি, 35 mg। XI 11 নম্বর দাগের কোশ্চেন, খাদ্য লবণের সাথে মেশানো হয়। এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, সোডিয়াম আয়োডেট। এটা তোমরা সকলেই জানো যে খাদ্য লবণ, আমাদের বাড়িতে যে লবণটা আমরা গ্রহণ করি সেটা হচ্ছে সোডিয়াম আয়োডেট। তারপরে XII অর্থাৎ 12 নম্বর দাগের কোশ্চেন, ফ্রিডম ফ্রম হাঙ্গার এই প্রচার কার্যে অভিযান চালায় কোন সংস্থা? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, FAO। তারপরে XIII অর্থাৎ 13 নম্বর দাগের কোশ্চেন, হুর অনুসারে ORS তৈরির জন্য প্রতি লিটার জল পিছু সাধারণ লবণ ধার্য করা হয়েছে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, 3.5 গ্রাম। তারপরে XIV অর্থাৎ 14 নম্বর দাগের কোশ্চেন, IDDCP প্রকল্পটি ভারতে শুরু হয় কত সালে? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, 1962 সালে। XV বাল আহারের প্রধান অংশ হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, গমের আটা। তারপরে রয়েছে XVI অর্থাৎ 16 নম্বর দাগের কোশ্চেন, বিশ্ব খাদ্য দিবস হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, 16ই অক্টোবর। তোমরা সকলেই জানো বিশ্ব খাদ্য দিবস হিসেবে পালন করা হয় 16ই অক্টোবরকে। XVII অর্থাৎ তাপ সহনকারী ব্যাকটেরিয়াগুলিকে বলে। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, থার্মোফিলিক। XVIII অর্থাৎ 18 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, গাঁটে বাত যুক্ত খাদ্য কম দিতে হবে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, পিউরিন। গেঁটে বাত ড্যাশ যুক্ত খাদ্য কম দিতে হবে, পিউরিন জাতীয় খাদ্য কম দিতে হবে। তারপর XIX অর্থাৎ 19 নাম্বার কোশ্চেন রয়েছে, সোডিয়াম নিয়ন্ত্রিত পথ্য সুপারিশ করা হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, উচ্চ রক্তচাপে, অর্থাৎ উচ্চ রক্তচাপ।
তারপরে তোমাদের XX অর্থাৎ 20 নাম্বার দাগের কোশ্চেন রয়েছে, NIN এর গবেষণা কেন্দ্রটি অবস্থিত। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি, হায়দ্রাবাদে। XXI গোলমরিচে মেশানো হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি, পেঁপের বীজ। গোলমরিচে পেঁপের বীজকে মেশানো হয়, তোমরা সকলেই জানো। তো এই ছিল 15 নাম্বার পেজের এমসিকিউ সলিউশন। এরপর আমরা চলে যাব 58 নাম্বার পেজের এমসিকিউ সলিউশনে। তাহলে 58 নাম্বার পেজের এমসিকিউ সলিউশনে যাব। দেখো, সামনে তোমাদের খুব বড় পরীক্ষা রয়েছে, উচ্চ মাধ্যমিকের মতো তোমরা জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা দিচ্ছ। তোমরা মাধ্যমিক প্রথম পরীক্ষা দিয়েছিলে, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, তোমরা দ্বিতীয় পরীক্ষা দিতে চলেছ। সবার জন্য শুভকামনা রইল। তো কেউ হয়তো ভাবছো যে আমি টেস্টে ফেল করেছি, স্যার আমার কি হবে, কেউ ডিপ্রেশনে চলে যাচ্ছ, আমি টেস্টে ফেল করেছি, আমি কি পারবো? আমি তো বলছি, Edu Care Bengali তোমাদের বলছে যে তোমরাই পারবে। তোমরা এই 3 মাস জান লড়িয়ে দাও, 3 মাস পরিশ্রম করো, চেষ্টা করো, আমি তো বলছি তুমি ভালো রেজাল্ট করবেই করবে। আমরা Nutrition এবং বায়োলজির সাজেশান খুব শীঘ্রই নিয়ে চলে আসছি, তাই তোমাদের Pdf পেতে হলে আমাদের আর্যভট্ট গ্রুপে জয়েন হয়ে যেও। আমাদের আর্যভট্ট গ্রুপে doubt clear গ্রুপে আমরা এমসিকিউ প্রতিদিন কুইজ করাই, প্রতিটা সাবজেক্ট ভিত্তিতে আমরা বাংলা, ইংরাজি, ভূগোল, Nutrition, biology, কেমিস্ট্রি, ফিজিক্স প্রতিটি সাবজেক্টে আমাদের অভিজ্ঞ স্যারেরা প্রতিদিন doubt clear গ্রুপে কুইজ করায়। তো তোমাদের ওখানে অনেকটা সুবিধা হবে প্র্যাকটিস করার জন্য, তোমরা সকলেই doubt clear গ্রুপে জয়েন হয়ে যেও। এসি 58 নাম্বার পেজে চলে যাব। তাহলে তোমাদের প্রথম কোশ্চেন কি রয়েছে 58 নম্বর পেজের 1-এর 1, প্রোটিন বিপাকের কোন পদ্ধতিতে ইউরিয়া সংশ্লেষের পূর্বে সংঘটিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, ডি অ্যামিনেশন। 2 নম্বর দাগের কোশ্চেন, 1 কিলো ক্যালোরি সমান কিলোজুল কত কিলোজুল? অর্থাৎ 1 কিলো ক্যালোরি সমান কত কিলোজুল? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, 4.814 কিলোজুল। সবাই মনে রাখবে এই কোশ্চেনটা পরীক্ষায় তোমাদের এমসিকিউতে আসে, 1 কিলো ক্যালোরি সমান কত কিলোজুল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ 4.814 কিলোজুল। 3 নম্বর দাগের কোশ্চেন, গ্লুকোজের অবাধ জারণের ফলে সর্বশেষ উৎপন্ন পদার্থগুলি হলো? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, এটিপি ও ল্যাকটিক অ্যাসিড। 4 নম্বর দাগের কোশ্চেন, টায়ালিন ক্ষরণকারী গ্রন্থি হলো? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, অগ্নাশয়।
5 নম্বর দাগের কোশ্চেন, BMR পরিমাপক যন্ত্রটির নাম। এটা কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট রয়েছে কোশ্চেনটি। BMR পরিমাপক যন্ত্রটির নাম হলো, এখানে সঠিক উত্তর হয়েছে বি, বেনেডিক্ট রথ। তারপর 6 নম্বর দাগের কোশ্চেন, গ্লুকাগন অগ্নাশয়ের কোথা থেকে নির্গত হয়? তোমরা সকলেই বায়োলজিতে এই কোশ্চেনটাও পড়েছো যে বায়োলজি আর নিউট্রিশনের মধ্যে কতটা সংযোগ রয়েছে। দেখো তোমরা পড়েছো সকলেই গ্লুকাগন অগ্নাশয়ের আলফা কোষ থেকে নির্গত হয়, এটা একদম ভুল করবে না। গ্লুকাগন অগ্নাশয়ের আলফা কোষ থেকে নির্গত হয় এবং ইনসুলিন তোমার বিটা কোষ থেকে, ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে উৎপন্ন হয়, আর গ্লুকাগন অগ্নাশয়ের আলফা কোষ থেকে নির্গত হয়। মনে রাখবে এই দুটো কোশ্চেন। তারপরে VII অর্থাৎ 7 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, কিটোজেনিক অ্যামিনো অ্যাসিড হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, মিউসিন। VIII অর্থাৎ 8 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, ব্লাচিংয়ের ফলে রোগ জীবাণু, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, নিষ্ক্রিয় হয়। তারপরে রয়েছে IX অর্থাৎ 9 নম্বর দাগের কোশ্চেন, একজন গর্ভবতী মহিলার অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, 600 মিলিগ্রাম। এক্স অর্থাৎ 10 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, মাতৃদুগ্ধের ল্যাক্টোফেরিন শিশুর অন্ত্রের মধ্যে কোন ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে ব্যাহত করে? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, ইকোলি। তারপরে XI অর্থাৎ 11 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, কোয়াশিওরকর রোগে আক্রান্ত হওয়ার বয়স, এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, 1 থেকে 4 বছর। XII অর্থাৎ 12 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, 100 গ্রাম গোদুগ্ধে উপস্থিত প্রোটিনের পরিমাণ, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, 3.2 গ্রাম। তারপরে XIII অর্থাৎ 8 নম্বর, সরি XII অর্থাৎ 13 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, ভিনিগার হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, অ্যাসিটো অ্যাসিটিক অ্যাসিড। XIV অর্থাৎ 14 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ কবে থেকে প্রথম উদযাপিত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, 1 থেকে 7ই আগস্ট 2001। তারপরে XV অর্থাৎ 15 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, NAPPNB এর প্রাপক কারা? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, 1 থেকে 5 বছরের শিশুরা। XVI রয়েছে, দেহ বিপাকের প্রধান স্থান, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, যকৃৎ। XVII অর্থাৎ 17 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, ICMR এর শতবর্ষ পালিত হয় কত সালে? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, 2011 সালে।
XVIII অর্থাৎ 18 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, ARF সমৃদ্ধ একটি বদলি খাদ্য হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, অঙ্কুরিত দানাশস্য। তারপরে XIX অর্থাৎ 19 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, MDM থেকে প্রাপ্ত প্রোটিনের পরিমাণ, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, 8 থেকে 12 গ্রাম। তারপরে XX অর্থাৎ 20 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, ক্ষুধা থেকে মুক্তি কোন সংস্থার মূল মন্ত্র? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি, FAO। তারপরে XXI আজকের 58 নম্বর পেজের শেষ MCQ, যে XXI অর্থাৎ 21 নম্বর দাগের MCQ, iodine নিম্নলিখিত কোনটি উৎপাদনের জন্য প্রয়োজনীয়? এটা আমি বলবো না, এটা তোমরা প্রতিটা সেট থেকে একটা করে কোশ্চেন তোমাদের জন্য ছাড়বো, তোমরা এটা আমাকে কমেন্ট করে জানাবে এখানে কোনটা হবে। এ আছে TSH, thyroid stimulating hormone, B রয়েছে থাইরক্সিন, সি রয়েছে ইস্ট্রোজেন, আর ডি রয়েছে গোনাডোট্রপিক হরমোন। তোমরা আমাকে কমেন্ট করে জানাও কোনটা হবে। এবার আমি চলে যাব আজকের শেষ 3 নাম্বার পেজ, 126 নাম্বার পেজে। আমরা ইতিমধ্যেই সব সাবজেক্টের ABTA test paper solve করে দিয়েছি। তোমরা Edu Care Bengali তে তোমরা প্রতিনিয়ত সঙ্গে থেকো, প্রতিটা সাবজেক্টে তোমাদের ABTA test paper solve আসছে এবং যেগুলি তোমরা দেখোনি আগে তোমরা গিয়ে ভিজিট করে যাও, আগে দেখে এসো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকে তাহলে নিউট্রিশনের 126 নাম্বার পেজ অর্থাৎ আজকের শেষ পেজ 126 নাম্বার পেজের MCQ solution করব। 126 নাম্বার পেজের প্রথম কোশ্চেন রয়েছে 1-এর 1, দেহে বিপাকের প্রধান স্থান। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, যকৃৎ। 2 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, কোন প্রোটিন পরিপাককারী উৎসেচকটি অম্ল মাধ্যমে কাজ করে? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, পেপসিন। 3 নম্বর দাগের কোশ্চেন, BMR পরিমাপক যন্ত্রটির নাম। দেখো আমি আগের সেটাই এই কোশ্চেনটা বলেওছি এবং উত্তরটাও বলে দিয়েছি যে BMR পরিমাপক যন্ত্রটির নাম। তো এই সেটে আমি এটা বলবো না, তোমরা উত্তরটা আমাকে কমেন্ট করে জানাবে কোনটা হবে। এ হচ্ছে রয়েছে বম্ব ক্যালোরিমিটার, বি রয়েছে ক্যালিপার, সি রয়েছে বেনেডিক্ট রথ অ্যাপেরেটাস, ডি রয়েছে ডগলাস ব্যাক। তাহলে কোনটা হবে আমাকে কমেন্ট করে জানিও। আগের সেটে আমি এটা কিন্তু করে দিয়েছি। তো আইভি অর্থাৎ 4 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, এক অণু গ্লুকোজের সবাত শোষণে মোট উৎপন্ন ATP এর সংখ্যা। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, 38টি।
তারপরে ভি অর্থাৎ 5 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, উৎসেচক প্রোটিনের সাথে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে বলে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি, প্রস্থেটিক গ্রুপ। তারপরে ভিআই অর্থাৎ 6 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, একজন প্রসূতি নারীর দৈনিক লৌহের প্রয়োজনীয়তা কত? এটাও কিন্তু আমি আগের সেটে আলোচনা করে দিয়েছি। তো এটা হবে সঠিক উত্তর বি, 35 মিলিগ্রাম। তারপরে ভিআইআই অর্থাৎ 7 নম্বর দাগের কোশ্চেন, বর্তমানে প্রাক বিদ্যালয়গামী শিশুদের বছরে দুইবার যে পরিমাণ ভিটামিন এ তেল খাওয়ানো হয় তা হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, 1 লক্ষ ইউনিট। তারপরে ভিআইআইআই অর্থাৎ 8 নম্বর দাগের কোশ্চেন, মাতৃদুগ্ধে ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, 2:1। আইএক্স অর্থাৎ 9 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, খাদ্যের পিএইচ স্তর হ্রাস পায় এ তেল, বি চিনি, সি জল, ডি জৈব অম্ল। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, জৈব অম্ল। এক্স অর্থাৎ 10 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, চাইনিজ খাদ্যে ব্যবহৃত ক্ষতিকারক পদার্থ। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, মনোসোডিয়াম। তোমরা সকলেই চাইনিজ খাবার খাও তো নাকি? যে চাইনিজ খাবার, তাহলে তোমরা সকলেই শিক্ষিত হচ্ছ, তোমরাই পরবর্তীকালে ছেলে মেয়েদের অর্থাৎ বাচ্চাদেরকে তোমরাই পরবর্তীকালে শিক্ষিত করবে। তো এখানে তোমরা নিশ্চয়ই তোমরাই পড়ছো যে চাইনিজ খাদ্যে ব্যবহৃত ক্ষতিকারক পদার্থ, তাহলে মনোসোডিয়াম গ্লুটামেট যেটা তোমাদের খাদ্যে হচ্ছে সবচেয়ে ক্ষতিকারক পদার্থ। চাইনিজ খাবার অনেকেই ভক্ষণ করে, তো আমি বলবো যতটা সম্ভব তোমরা এই চাইনিজ খাবারটাকে এড়িয়ে যেতে, বাড়ির খাবার খাও, পুষ্টিকর খাদ্য খাও। তো তোমরা Nutrition পড়ছো অথবা কাজে লাগাচ্ছ না এমনটা না, শুধু নাম্বারের জন্য ছোটো না, জীবনে যেই পড়ছো তার জন্য যে শিক্ষার জন্য আসল শিক্ষাটা অর্জন করছো সেই শিক্ষাটা যেন চিরদিন তোমার থাকে। শিক্ষা তোমার কাছ থেকে কোনো দিনই কেউ নিয়ে নিতে পারবে না, বুঝলে? তো তোমরা যেটা পড়ছো সেটা যেন অবশ্যই মেনটেন করো। তাহলে চাইনিজ খাবার তোমরা একটু এড়িয়ে যেও চাইনিজ খাবার থেকে। তো আচ্ছা, এবার আমরা XI অর্থাৎ 11 নম্বর দিকের কোশ্চেন, সকল ধরনের রঙিন ফল সংরক্ষণ করার জন্য ব্যবহৃত হয়। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, পটাশিয়াম মেটাবাইসালফাইট। তারপরে XII অর্থাৎ 12 নম্বর দিকের কোশ্চেন রয়েছে, অ্যাভিডিন প্রোটিন আছে এমন একটি খাবার হলো। এখানে সঠিক উত্তর হলো সি, ডিম। ডিমে হচ্ছে অ্যাভিডিন প্রোটিন রয়েছে। XIII অর্থাৎ 13 নম্বর দাগের কোশ্চেন, গেঁটে বাত সৃষ্টিকারী প্রোটিনটির নাম। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, নিউক্লিয় প্রোটিন। তারপরে XIV অর্থাৎ সম্পূর্ণ তরল খাদ্যে যে পরিমাণ শক্তি থাকা বাঞ্ছনীয় তা হলো, এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, 1200 কিলো ক্যালোরি। তারপরে XV অর্থাৎ 15 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, ড্যাশ হরমোন উৎপাদনের জন্য আয়োডিন একটি একান্ত প্রয়োজনীয় উপাদান। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, প্রোলাকটিন হরমোন। তারপরে XVI অর্থাৎ তোমাদের 16 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, শিশুদের মুন ফেস রোগের লক্ষণ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, কোয়াশিওকর। তারপরে XVIII অর্থাৎ 17 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, দ্বিপ্রাহরিক আকারে কিশোর কিশোরীদের জন্য বরাদ্দ তাপশক্তির পরিমাণ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, 300 কিলো ক্যালোরি। তারপরে তোমাদের XVIII অর্থাৎ 18 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, পিত্তরঞ্জক হলো। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি, বিলিভার্ডিন। XIX অর্থাৎ 19 নম্বর দাগের কোশ্চেন, IFA ট্যাবলেটে লোহা কী রূপে থাকে? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ, ফেরাস সালফেট। XX অর্থাৎ 20 নম্বর দাগের কোশ্চেন রয়েছে, নিচের কোন সংস্থাটি রাষ্ট্রসংঘের অন্তর্ভুক্ত নয়? এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, ICMR। XXI অর্থাৎ আজকের এমসিকিউর তিনটে যে এমসিকিউ পেজ সলিউশান ছিল সেই তিনটে পেজের 126 নাম্বার পেজের একদম শেষ এমসিকিউ, বিশ্ব পুষ্টি দিবস পালিত হয়। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে, আচ্ছা এটা কিন্তু অপশান নেই, এখানে সঠিক উত্তর হয়ে যাবে 24শে মে। তোমরা বইতে দেখবে 24শে মে হচ্ছে বিশ্ব পুষ্টি দিবস হিসেবে পালিত হয়। এখানে অপশানে এ রয়েছে 16ই জানুয়ারি, বি রয়েছে 14ই সেপ্টেম্বর এবং সি রয়েছে 9ই ফেব্রুয়ারি, ডি রয়েছে 16ই অক্টোবর। তো এটার চারটের কোনোটাই হবে না, এটা সঠিক উত্তর হয়ে যাবে 24শে মে। তোমরা সাইডে লিখে রেখো। তাহলে এই ছিল আজকের 15, 58 এবং 126 নাম্বার পেজের নিউট্রিশনের এমসিকিউ সলিউশন। পরবর্তী পেজ 230, 291 এবং 305 নাম্বার পেজের সলিউশন নিয়ে আমি আসছি আগামীকাল তোমাদের সঙ্গে Nutrition নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না।